কুমিল্লা-১০ আসনে ধানের শীষের মনোনয়ন ফরম সংগ্রহ। বিস্তারিত দেখুন আইআরটিভির ডেস্ক রিপোর্টে।
আপনারা দেখছেন IRtv news Bangla.
কুমিল্লা-১০ সংসদীয় আসনে বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব আব্দুল গফুর ভূঁইয়ার পক্ষে মনোনয়ন ফরম গ্রহণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ, ভিপি ওয়াসিম এবং কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু। এছাড়াও নাঙ্গলকোট ও লালমাই উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দও উপস্থিত ছিলেন।
সম্মানিত উপস্থিতি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নাঙ্গলকোট লালমাই আসনের, কুমিল্লা-১০ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত আমাদের প্রিয় নেতা, আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমানের মনোনীত ধানের শীষ মার্কার প্রার্থী আলহাজ গফুর ভূঁইয়ার পক্ষে আমরা মনোনয়নপত্র সংগ্রহ করেছি। আলহামদুলিল্লাহ, আগামী 12 তারিখের, 12ই ফেব্রুয়ারির যে নির্বাচন, এই নির্বাচনে নাঙ্গলকোট লালমাই এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষ মার্কার প্রার্থীকে আলহাজ গফুর ভূঁইয়াকে বিজয়ী করবে এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে। আগামী দিনে এই এলাকার উন্নয়ন সহ শান্তি শৃঙ্খলা রক্ষায় এই ধানের শীষের মার্কার প্রার্থী আলহাজ গফুর ভূঁইয়া ইনশাল্লাহ জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে এবং এই আশাবাদ ব্যক্ত করে আগামী 25 তারিখে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের আগমন উপলক্ষে আমাদের যে আগমনী বার্তা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দল দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বটুকু সকলে আমরা স্বতঃস্ফূর্তভাবে পালন করব এবং প্রিয় নেতার আগমনে আমরা ইনশাল্লাহ ঢাকায় গিয়ে ওনাকে শুভেচ্ছা জানাবো। এই আশাবাদ ব্যক্ত করে আগামী 12 তারিখে সকলে ধানের শীষ মার্কার প্রার্থীকে বিজয়ী করবেন, এই আশাবাদ ব্যক্ত করে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।